হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো ফিলিস্তিনের একটা ভিডিও দেখতেছেন, এটা কিছু পিকচার নিয়েছি আমার মেয়ের, ওটা আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর সবাই সবার জায়গা থেকে যতটুকু সম্ভব সবাই হচ্ছে যে শেয়ার করবেন, দোয়া করবেন, এতটুকুই। আর আমরা হচ্ছে যে আজকে বিকেল টাইমে একদম সবাই মিলে মেহমান আসছিল, তো সবাই মিলে আমরা একটু ঘুরতে যাচ্ছিলাম পার্কের দিকে। কালকে তো শুভ নববর্ষ, মানে নতুন বছর বাংলা, তো সবাইকে শুভ নববর্ষ জানিয়ে শুরু করতেছে আজকের ব্লগটা। আর আমরা আজকে হচ্ছে যে পার্কে যাচ্ছি, গোল্ডেন শিশু পার্ক ফেনী। তো এটা পরিচিত আর খুবই সুন্দর একটা জায়গা। আর চলুন, আমিও যাচ্ছি, আপনারাও আমার সাথে চলুন, দেখতে থাকুন। So yeah, enjoy my blog. হঠাৎ করে রাস্তায় কেন জানি আমার ক্যামেরাটা গোলা হয়ে গেছে। ভিডিও যখন এডিট করতে বসেছি তখন দেখতেছিলাম, এর আগে খেয়াল করিনি। আর রোদও ছিল, আর পরিবেশটা, তারপর বাতাস, সব কিছু মিলিয়ে খুবই ভালো একটা দিন কাটিয়েছি আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় গিয়েছি বা এখনও ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না একটার পর একটা, তো ইনশাআল্লাহ শেয়ার করতে থাকবো। আর দেখুন আমি চলে এসেছি। তো বেশিক্ষণ লাগে না, তারপরেও ভাড়াটা একটু বেশি নেয় এখন, যেহেতু ঈদ যাচ্ছে। আর এমনিতেই হচ্ছে যে আমরা ঈদের 2 দিন পরেই হচ্ছে, 2 দিন মেবি 2 দিন না 3 দিন পরেই আমরা ঘুরতে গেছিলাম। তো আজকে ভিডিওটা শেয়ার করতে পারতেছি। তো এই যে চলে এসেছি, আমি এখানে দাঁড়িয়ে একটু শ্যুট করতেছিলাম। আম্মুকে টিকিটের জন্য পাঠাইলাম, আমিও একটু ঢুকতে সময় করতেছিলাম। আর এখানে আমি এমন জোরে ঢুকতে একটা ধাক্কা খাইলাম, ভাইরে ভাই দেখতে পাই নাই। তো এখানে হচ্ছে যে টিকিটটা নিয়ে নিলাম, আমরা সবাই হচ্ছে একে একে নিব। আর আঙ্কেল হচ্ছে যে এটা ছিঁড়ে দিতে হবে, না হয় আবার আমরা যদি ইউজ করে ফেলি এটার কারণে। তো আমরা হচ্ছে যে আমি সবার আগে ফার্স্ট টু ফার্স্ট চলে যাচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। আর পার্কটা কেমন অবশ্যই জানাবেন, খুবই সুন্দর, অনেক মানে ভালো লাগে এখানে পরিবেশটা, বাচ্চা কাচ্চা মিলে মানে আমরা যেদিন গেছি ওই দিনে বেশিরভাগ বাচ্চা ছিল, যেহেতু এখন ঈদ, সবাই বাসার যারা থাকে তারা হচ্ছে যে বাচ্চাদেরকে নিয়ে আসছে, তো বেশি বাচ্চা ছিল। আর এমনিতে নর্মালি যারা আসে তারা হচ্ছে যে কাপলরা আসে, ঘুরতে আসে, সময় কাটানোর জন্য আসে। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মেয়েকে নিয়ে খুবই মজা করেছি, ভালো লেগেছে। তো এখানে একটা ডেকোরেশন করেছে ঈদ উপলক্ষে, তো সবাই হচ্ছে যে এখানে পিকচার নিচ্ছে আর গান চলতেছিল। তো আমার মেয়ে ডিজে গান শুনে তো পুরাই শেষ অস্থির হয়ে আছে, তো সে ডান্স করবে। তা আমি ওকে এখানে দাঁড় করাই। আমার পুরো ফ্যামিলি যেহেতু এসেছে, আমার খালাতো বোনরাও এসেছে, কাজিনরা সবাই মিলেই এসেছে আমরা। তো ওরা সবাই হচ্ছে যে ওখানে দাঁড়িয়ে আছে, আমার মেয়ে ডান্স করতেছে। আমি এই পার্কে হচ্ছে যে সবটা ভিডিও নিচ্ছি, মানে পুরো পার্কটা হচ্ছে যে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে যে উপরে যারা হচ্ছে যে রেস্টুরেন্ট হিসেবে ব্যবহার করতে চায়, যারা হচ্ছে যে একাকিত্ব সময় কাটাতে চায় তাদের জন্য উপরে ব্যবস্থা আছে। আর হচ্ছে এখানে আমার এখানে অনেকবারই আসা হয়েছে, বাট হচ্ছে কখনো শেয়ার করিনি। আর যেহেতু ইউটিউবে একটা বছরও এখনও হয়নি, নতুন, আস্তে আস্তে শেয়ার করব অনেক কিছু। তো এই কারণেই আমার অনেক কিছু জানা আছে, কোথায় কি আছে না আছে আমি জানি। তো ওদেরকে দাঁড় করিয়ে আমি হচ্ছে যাই ভিডিও করতেছি। আর এখন হচ্ছে যাই ইদানিংয়ের মধ্যে অনেক কিছু নিয়ে এসেছে, এর মধ্যেও আমার আসা হয়েছে, বাট হচ্ছে যে ভিডিও করা হয়নি। আমার মেয়েরও আসা হয়েছে। এই যে এগুলো হচ্ছে যে নতুন করে লাগাইছে, তখন কিন্তু লাগাচ্ছে আমি দেখছি বা দেখে এসেছি। এখন দেখতেছি পুরোপুরি ঈদ উপলক্ষে একদম সব কিছু কমপ্লিট করে ফেলেছে। কি যে সুন্দর লাগতেছিল, মানে এখানে মোবাইলে আমি কতটুকু নিতে পেরেছি সেটা আমি অবশ্যই বোঝাতে পারবো না বা বলতে পারবো না, বাট সরাসরি এতটা সুন্দর করেছে, এবার অনেক বড় করতেছে। তো ওরা নাকি আরও বড় করবে ইনশাল্লাহ। তো অনেক বড় একটা পার্ক হয়ে যাবে। আর এটা অনেক মানে একটা ভাইরাল হয়ে গেছে ফেনীতে। ফেনীতে অনেকগুলো পার্ক আছে, বড় একটা পার্ক আছে, তারপর ফেনী পার্ক আছে, তারপর এটা হচ্ছে যে গোল্ডেন শিশু পার্ক, অনেক সুন্দর। এখানে বাচ্চাদের জন্য সব কিছু রেখেছে, বেশিরভাগ জিনিস হচ্ছে বাচ্চাদের, বাট বড়রাও হচ্ছে যাই উঠে পড়ে, যেহেতু বাচ্চারা উঠতে চায় না। তো আমার মেয়েও এই ক্ষেত্রে অনেক কিছু হয়েছে ওরে নিয়েও, সেটাও দেখতে থাকুন। আর যদি এখানে না হয় তাহলে নেক্সট ভিডিওতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো এখানে ওরা পিকচার তোলার জন্য অনেক কিছু ডেকোরেশন করেছে, আর ঈদ বলে কথা। তো এখানে আমি সব কিছু দেখাচ্ছি একের পর এক, একের পর এক। অনেক বড় করে ফেলেছে, আগে এত বড় ছিল না।
এই যে এই পর্যন্ত ছিল আগে, এরপরে এখন নতুন করে করেছে অনেক কিছু। তো আমার মেয়ের জন্য টিকিট নিয়েও আমি হচ্ছে যাই মানে আটকে গেছি, ও উঠে না, ভয় লাগে ওর কাছে। আমি অনেক ট্রাই করছি, আমিও উঠবো বলছি, তারপরেও সে উঠবে না। তো আমি হচ্ছে যে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, ওরা হচ্ছে যে অনেক রং টং করে অনেক সুন্দর করে ফেলছে। এমনি নর্মালি ঈদ উপলক্ষে করে, আর এমনিতে ওরকম করে না, বাট এমনি গান চলে বা একটু লাইটিং টাইটিং করে। বাট এখন হচ্ছে যে একটু ডেকোরেশন করে, মানে ঈদের সময় বিশেষ করে ওরা বেশি সুন্দর করে, বাচ্চারা যেন আকর্ষিত হয় বা একটু হ্যাপি হয়। তো এখানে সব ওয়েট করতেছে, যেহেতু মেশিনগুলো স্টার্ট করতে হবে, দোলনা এখানে মানুষ বসে বসে ওয়েট করতেছে, সবটা পড়লে তারপরে ওরা স্টার্ট করবে। তো এই যে পুরো পার্কটা আমার এখনও ঘোরা হয়নি, পিছন সাইডে আরও আছে। তো বললাম না পসিবল না, এখানে কি একটা ঘোড়া রেখেছে, বানর রেখেছে, খরগোশ রেখেছে, পিস রেখেছে, মানে নর্মালি অনেক কিছুই বাচ্চাদেরকে মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য সব কিছুই ওরা চেষ্টা করেছে ওদের দিক থেকে। অনেক এক মানে আমি বলবো যে এটা বেস্ট, ফেনীতে একটা ভালো একটা পার্ক বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে সময় কাটানোর জন্য, এখানে ওরা অনেক মজা করতে পারবে। তো টিকিট বেশি দাম না, এটা 50 টাকা করে। আর তো সামনে এরপরে হচ্ছে যে বিজয় সিং দিঘি, আমার মুখেও আটকাচ্ছে, তো ওটাও আমি ওখানেও গিয়েছি। ও আর মানুষের ভিড় কি বলবো, আর যেহেতু কালকে পয়লা বৈশাখ, তো কালকে তো আরও অন্যরকম ভিড় থাকবে। তো বিয়ের আগে হচ্ছে অনেক গিয়েছি বা দেখেছি, এখন ওরকম যাওয়া হয় না। দেখা যাক কালকে যদি যাইতে পারি তাহলে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে যে আমার মেয়ে ডান্স শুরু করে দিয়েছে। আর দেখতে দেখতে আমার ভিডিওটির কোনো অংশ কোনো জায়গায় যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এখানে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, প্রথম প্রথম একটু ডান্স করেছে নাকি, আমাকে আমার আপুরা বলতেছে, আমার কাজিনরা সবাই বলতেছিল, বাট হচ্ছে আমি বিশ্বাস করিনি। আমি বলতেছি যে না, ও ভয় পায়, কারণ ও মানুষ বেশি দেখলে, বাচ্চা কাচ্চা মানুষ বেশি দেখলে ও একটু নার্ভাস ফিল করে, এটা স্বাভাবিক, যেহেতু ও হচ্ছে ওরকম ছোটোবেলা থেকে কাউকে ওরকম দেখে নাই বা মিশেও নাই ওরকম কারোর সাথে, তো একটু নার্ভাস ফিল করতেছিল। তা আমি ওকে দেখাচ্ছি বাচ্চা কাচ্চারা ডান্স করতেছে, ওটাও একটু ক্লিপ নিচ্ছি, ওকেও দেখাচ্ছি, বাট হচ্ছে যে তার কোনো রিয়েকশানই নেই। তো সে হচ্ছে নিচে দিকে তাকাচ্ছে, পায়ের দিকে তাকাচ্ছে, তো একটু ডান্স করতে চায়, আবার থেমে যায়।
আমি ওকে শেখাচ্ছি, তারপরেও হচ্ছে না। তো এই আর কি। আমার আপু বলতেছে, আমার আম্মু বলতেছে, মানে আমাদের সবাই কাজিনরা সবাই বলতেছে এখন নাকি ও একদমই হয়ে গেছে। প্রথমে আসছে যখন খালি ছিল, এই কারণে সে ডান্স করেছে। গান তো চলতেছে এখানে, তো কপিরাইট খাবো, তাই আমি অ্যাড করতে পারিনি মিউজিকটা। আর আমি চাই যে আমার ভয়েসটা দিয়ে আমি আমার ভিডিওটা এডিট করব, সম্পূর্ণ করব। আমি অন্য মিউজিক কখনো যদি হয় তখন হচ্ছে যে অ্যাড করবো, এখন না। মাশাআল্লাহ মেয়েটা অনেক সুন্দর করে ডান্স করতেছিল। তো আমি আমারটাকে একটু শেখাচ্ছি, ও মাশাআল্লাহ অনেক পারে, অনেক কিছু এখন পারে, বাট এখন এখানে নার্ভাস। যাই হোক, আমি ওকে করতেছি না। আর এরা তো খুব হ্যাপি, ওরা সবাই ডান্স করতেছিল, তা আমি ওদেরকে একটু নিলাম। তা আমারটা হচ্ছে যে একটু ডান্স করে, ওই যে সবার পিছনে এক কোনায় দাঁড়াই আসছে, সবাইকে একটু দেখতেছে। আমি ওরে বকাঝকা করতেছিলাম। আর ওই যে আমার ভাই গেছে, সরি আমার হচ্ছে আপুর ছেলে গেছে, ওরে নিয়ে আসতেছে, মানে আমি ডাকতেছিলাম, তো উঠে যায় নিয়ে আসছে। তো এইভাবে হচ্ছে যে আমাদের সময়টা কেটেছে। তারপরে ও অনেক ঘোরাঘুরি করেছে, অনেক মজা করেছে, বাট এখানে হচ্ছে যে নার্ভাস, কারণ সবাই লাফালাফি করতেছে, ও ভয় পাচ্ছে হয়তো বা যদি পড়ে যায়, যদি ব্যথা পায়, হয়তো এটাই ওর মনে চলতেছে। তারপরে আমি ওকে চেষ্টা করি সবার মাঝে একটু আনন্দ দেওয়া, সবার মাঝে থাকার। এমনিতে ও ছোটো থেকেই আমি দেখলাম যে ও একটু মানে মানুষের সাথে একটু কম মিশে, মানে ও পছন্দ এটাই হয়তো। আর বাচ্চারা তো সব বুঝে, তো আমি চাই না জোর করে ওর সাথে কিছু করা, মানে ওকে জোর করে কিছু একটা ওর উপর চাপিয়ে দেওয়া, আমি এটা আগে থেকে চাই না।
So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.